আজ আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করতে চলে এসেছি সেটি তোমরা সকলে বুঝতে পেরেছো। সেটি হচ্ছে তোমাদের ক্লাস ইলেভেনের নিউ সিলেবাস ফার্স্ট সেমিস্টারের যে তোমাদের একটি গদ্য রয়েছে উপমন্যু কথা, সেই উপমন্যু কথার আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তৃতীয় অংশ এবং চতুর্থ অংশ নিয়ে বঙ্গানুবাদ সহ আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা উপমন্যু কথার প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করেছিলাম। যারা এখনো পর্যন্ত সেই ভিডিওটি দেখে উঠতে পাওনি তারা আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেকবারের মতো তোমাদের সকলের উদ্দেশ্যে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওগুলো দেখার পাশাপাশি তোমরা একটি শেয়ার করতে ভুলো না, এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওঠার সুযোগ পাওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না। তাহলে আমরা যখনই কোনো আপডেট দেবো তোমরা সঙ্গে সঙ্গে সেই ভিডিওর নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। এবং সাবস্ক্রাইব করলে কি হয়, সাবস্ক্রাইব করলে আমি কিন্তু প্রতিনিয়ত তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য মোটিভেট হই, এবং তোমরাও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আরও ভালো এডুকেশন পারপাস ভিডিও প্রতিনিয়ত পেয়ে যাবে। তাহলে চলো বেশি দেরি না করে আমরা সরাসরি মূল টপিকের দিকে এগিয়ে যাই। তো দেখো লেখা রয়েছে উপমন্যু কথা বৈয়াসিক মহাভারতের আদি পর্বের নির্বাচিত অংশ অবলম্বনে। এবারে এটা তৃতীয় অংশটা আমরা আলোচনা করছি। দেখো তৃতীয় অংশটা এইভাবে শুরু হচ্ছে, স তথেতি অসৈন্যম মিতি। তাহলে এটা আমি এবারে ভালোভাবে বলছি। দেখো বাংলা লিপিতে পাঠ বলে লেখা আছে। দেখো কি লেখা আছে, স তথেতি প্রতিজ্ঞায় নিরাহারস্তা গা আরক্ষত তথা প্রতিষিদ্ধ ভক্ষ্যং নাশান্তি ন চান্ন চরতি পয়ন পিবতি ফেনং নপুয়ুংতে স কদাচিৎ অরণ্যে, এটা বাংলা হবে কদাচিৎ খন্দত্ব হবে দটা, দটার সঙ্গে অ হবে, অরণ্যে ক্ষুধার্ত অর্ক পত্রান্ন ভক্ষয়ত স তৈরক পত্রৈ ভক্ষিতৈ ক্ষার কটুষ্ণ বিপাকী ভিশ্চক্ষুষ প অত অন্ধ অভবৎ সো অন্ধ ওপি চক্রম্য মানহ কূপে অপতৎ। তাহলে এটা এবারে আমরা ভেঙে ভেঙে তোমাদেরকে বোঝাবো। স মানে সে, অর্থাৎ এখানে উপমন্যুর কথা বলা হচ্ছে, তথা ইতি তাই হবে, প্রতিজ্ঞায় এই কথা প্রতিজ্ঞা করে, নিরাহারাহ আহার বর্জন করে, তা গাঁ সেই গরুগুলোর অরক্ষত রক্ষণাবেক্ষণ করছিল। গরুর ফেনা খেয়ে কিন্তু তার প্রতিদিনের আহার কিন্তু সে নিজের আহারটা করে নিচ্ছিল, কিন্তু গুরু তাকে আদেশ দিলেন যে তুমি কিন্তু কোনো নিরাহারে থাকতে হবে, কোনো তুমি খাবার বা আহার গ্রহণ করতে পারবে না। তো সেই কথাই বলছে যে উপমন্যু তখন গুরুকে প্রতিজ্ঞা দিল বা প্রতিজ্ঞা করে আহার বর্জন করে সেই গরুগুলোর রক্ষণাবেক্ষণ করছিল। তথা প্রতিষিদ্ধ ভক্ষ্যম ন অস্নাতি, ওইভাবে নিষেধ মেনে তথা প্রতিষিদ্ধ বৈষ্ণব ন অস্নাতি মানে ভিক্ষান্ন মানে ভিক্ষান্ন খেলো না, ন চ অন্য চরতি অন্য কোনো জীবিকাও অবলম্বন করলো না, পয়ঃ ন পিবতি দুধও খেলো না, পয়ঃ মানে হচ্ছে দুধ, ফেনম ন উপযুংতে মানে ফেনাও খেলো না। এইভাবে থাকতে থাকতে স মানে সে কদাচিৎ কোনো এক সময় মানে ওইভাবে নিষেধ মেনে সে ভিক্ষান্ন গ্রহণ করলো না, অন্য কোনো জীবিকাও অবলম্বন করলো না এবং গরুর দুধও খেলো না এবং ফেনাটাও পর্যন্ত খেলো না। এইভাবে থাকতে থাকতে স মানে সে কদাচিৎ কোনো এক সময় অরণ্যে মানে বনে ক্ষুধার্ত ক্ষুধার্ত হয়ে অর্কপত্রাণী, অর্কপত্রাণী মানে আকন্দের পাতা, ঠিক আছে, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, অকন্দ লিখেছে কিন্তু এটা হবে আকন্দ, আকন্দের পাতা অভক্ষয়ত খেয়ে নিল। মানে সেই এইভাবে দীর্ঘদিন অনাহারে থাকতে থাকতে কোনো এক সময় বনে ক্ষুধার্ত অবস্থায় আকন্দের পাতা খেয়ে নিল। স মানে সে, তো তোমরা তো জানো আকন্দের পাতা কিন্তু খুব বিষাক্ত একটা জিনিস, ঠিক আছে। আকন্দের ফুল হয়, সেই আকন্দের ফুল কিন্তু শিব পুজোর কাজে লাগে, তোমরা অনেকেই জেনে থাকবে, সকলেই জানো তোমরা। স মানে সে, তৈ অর্কপত্রই ওই আকন্দের পাতা ভক্ষিতই খাওয়ার ফলে খার কটুষ্ণ বিপাক নোনতা ঝাল কষ্টা স্বাদের বিপাকের দ্বারা চক্ষুষী চোখ দুটো উপহত ক্ষতিগ্রস্ত হয়ে অন্ধ অভবত অন্ধ হয়ে গেল। বলছে ওই আকন্দের পাতা খাওয়ার ফলে নোনতা ঝাল কষ্টা স্বাদের বিপাকের দ্বারা, ঠিক আছে, তার চোখ দুটো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে একদম সে অন্ধ হয়ে গেল। স অন্ধ অপি অন্ধ হয়েও সে চংক্রম্য মানহ ঘুরে ঘুরে বেড়াতে গিয়ে কূপে এক কুয়োয় অপতত পড়ে গেল। বলছে অন্ধ অবস্থাতেও সে ঘুরে ঘুরে বেড়াতে গিয়ে একটা কুয়োর মধ্যে পড়ে গেল। তারপর দেখো অথ তস্মিন্ন নাগত্যুপাধ্যায় শিষ্যানো বোচত ময়োপমন্যু সর্বতঃ প্রতিষিদ্ধঃ স নিয়তং কুপিতঃ তত নাগচ্ছতি চিরগতশ্চেতি স এবং মুক্তা গত্তারণ্য মুপমন্য রাহণং চক্রে ভো উপমন্যু ক্বাপি বৎসৈ হিতি ত স তদাহ্ন মুপাধ্যায় শ্রুত্বা প্রত্যুবাচচ্চৈ অয়মস্মি ভো উপাধ্যায় কূপে পততি ইতি স তং প্রত্যুবাচ কথমসি কূপে পতিত ইতি স তং প্রত্যুবাচ অর্কপত্রাণি ভক্ষেতান্ধি ভূত অস্মি অতঃ কূপে পততি ইতি পতিত ইতি তমুপাধ্যায়ঃ প্রত্যুবাচ অস্মিন্নৌ স্তুহি তৈ তাং চক্ষুষ্মন্তং করিষ্যত দেব ভীষ যাবিতি স এবং উক্ত উপাধ্যায়ন স্তুতুং প্রচ্চক্রমে দেবাবস্মিনৈ তেনাভীষ্টস্তাবস্মিন আ জগমুতু আহতুশ্চৈনম পৃত্তৈঃ এষ তে অপুপহ অসানৈনমিতি। অথ মানে তারপর, তস্মিন মানে তাকে, অনাগচ্ছতি না আসতে দেখে উপাধ্যায় গুরু শিষ্যান শিষ্যদের অবচত বললেন। অবচত মানে বলা। তারপর তাকে মানে না আসতে দেখে, মানে দীর্ঘদিন হয়তো এখন পাতা খেয়ে একটা কুয়োর মধ্যে পড়ে গেছিল, তারপর দেখছেন যে গুরু বহুদিন ধরে তার আশ্রমে আসছেন না, তখন তাকে না আসতে দেখে গুরু শিষ্যদের আরো যারা অন্য শিষ্য ছিল তাদের বললেন, ময়া উপমন্যু আমি উপমন্যুকে সর্বতঃ সব রকম খাদ্য থেকেই প্রতিষিদ্ধ নিষেধ করেছি। বলছে আমি উপমন্যুকে সব রকম খাবার খাওয়া থেকে নিষেধ করেছি। স সে নিহতম নিশ্চয়ই কুপিতঃ রেগে গেছে, বলছে সে নিশ্চয়ই খুব রেগে গেছে। ততঃ তাই ন আগচ্ছতি তাই আসছে না। চিরগতঃ চ ইতি অনেকদিন হয়ে গেছে, চিরগতঃ চ ইতি মানে অনেকদিন হয়ে গেছে। স মানে গুরু এবং উক্তা এই কথা বলে গত্বা অরণ্যম বনে গিয়ে উপমন্যু আহ্বানং চক্রে উপমন্যুকে ডাকতে লাগলেন। হচ্ছে এই কথা বলে বনে গিয়ে উপমন্যুকে গুরু কিন্তু ডাকতে লাগলেন। ভো উপমন্যু, উপমন্যু ক অসি কোথায়, বৎস বাছা এহি ইতি এসো। বলছে কোথায় আছো উপমন্যু, বাছা এদিকে এসো। স মানে সে, তৎ আহ্বানম সেই ডাক উপাধ্যায়াত গুরুর থেকেই আসছে, সে কিন্তু সেই ডাকটা বুঝতে পারছে, সেই আওয়াজটা কিন্তু গুরুই তাকে ডাকছেন। শ্রুত্বা শুনতে পেয়ে প্রত্যুবাচৈ উচ্চৈ উচ্চ স্বরে বলল, অয়ম অস্মি এই যে আমি, ভো উপাধ্যায় গুরুদেব কূপে পতিত হইতেই কুয়োয় পড়ে গেছি। বলছে গুরুদেব আমি কুয়োর মধ্যে পড়ে গেছি। স গুরু, স মানে গুরু, তম মানে ওকে, প্রত্যুবাচ বললেন গুরু ওকে বললেন, কথম কি করে, ওসি কূপে পতিতঃ ইতি বলছে কি করে তুমি বই পড়ে গেলে। স মানে সে, তম গুরুকে, প্রত্যুবাচ বলল, অর্কপত্রানি আকন্দ পাতা ভক্ষিত বা খেয়ে অন্ধীভূত মানে অন্ধ হয়ে, বলছে সে গুরুকে তখন বলল যে আকন্দ পাতা খেয়ে অন্ধ হয়ে, অস্মি মানে অন্ধ হয়ে গেছি, বলছে আকন্দ পাতা খেয়ে আমি অন্ধ হয়ে গেছি। অতঃ তাই কূপে পতিত ইতি তাই কুয়োয় পড়ে গেছি। তম মানে তাকে, উপাধ্যায় গুরু প্রত্যুবাচ বললেন তাকে গুরু বললেন, অশ্বিনী অশ্বিনী ভাইদের স্তুহি স্তুতি করো, অশ্বিনী ভাইদের স্তুতি করো। তো দেব ভেষজ ওই দেব বৈদ্যরা মানে দেবতাদের বৈদ্য ছিল অশ্বিনী কুমারদ্বয়, ঠিক আছে। তাম মানে তোমাকে, চক্ষুষ মন্তম করিষ্যতঃ ইতি চক্ষুষ মানুষ করবেন, বললেন ওই দেববৈদ্যরা তোমাকে কিন্তু পুনরায় চোখ ফেরত করে দেবেন, মানে চক্ষু দান করবেন, আবার পুনরায় তুমি চোখে দেখতে পাবে। স এবং উক্ত উপাধ্যায়ন গুরুর এই কথা বললে।
তো গুরু তখন তাকে অশ্বিনী ভাইদের যখন স্তুতি করতে বললেন তখন সে স্তুতুম প্রচ্যক্রমে স্তুতি করতে তখন কিন্তু উপমন্যু আরম্ভ করলো। দেব অশ্বিন অশ্বিনী দেবতাদের স্তুতি করতে আরম্ভ করলেন। তেন তেন অভিয়ুষ্টৌ তার দ্বারা পূজিত হয়ে অশ্বিন অশ্বিনীদ্বয় আজগমুতু এলেন, তার দ্বারা কিন্তু পুজোতে সন্তুষ্ট হয়ে অশ্বিনীদ্বয় এলেন। আহুত চ এনম ওকে বললেন, প্রীতৌ স আমরা সন্তুষ্ট হয়েছি, এসহ তে অপুপহ এই তোমার পিঠে, অসান এনম ইতি এটা খেয়ে নাও, বলছে এই যে তোমার পিঠে এটা খেয়ে নাও। তখন অশ্বিনী কুমারদ্বয় সন্তুষ্ট হয়ে উপমন্যুর মানে স্তুতিতে তাকে একটি পিঠে দিলেন। তো বললেন এই পিঠেটি তুমি খেয়ে নাও। চতুর্থ অংশটা স এবং উক্ত প্রতিভাসনান্নীতি, তাহলে কি হবে? স এবং উক্ত পত্রুবাচ নান্বিত মুচতু ভবন্তই ন তহ মেতম পুপ মুপ যক্তুম মুত সহে অনিবেদ্য গুরুব ইতি ততস্ত মশ্চিনা বুচতুহ আবাভ্যাং পুরস্তাব ভবতা উপাধ্যায় নৈব মেবাভীষ্ঠু তা ভ্যাম পুপহ পৃত্তাভ্যাং দত্তঃ উপযুক্তস্য স তেনা নিবেদ্য গুরুবে তমপি তথৈব কুরুসব যথা কৃতমুপাধ্যায় নেতি স এবমুক্ত পুনরেব প্রত্যুবাচৈতৈ। প্রত্যনুনয়ে ভবন্ত বস্মিনৈ নত সহে অহম অনিবেদ্যোপাধ্যায়া ও পযুক্তমিতি তমস্বিনী না বাহুত পৃত্তৌ সস্ত মানয়া গুরুভক্তাঃ উপাধ্যায়স্য তে কাষ্ণয়াস্য দন্তাঃ ভবত হিরণ্ময়া ভবিষ্যন্তি চক্ষুষ্মাংসশ্চ ভবিষ্যসি শিরশ্চাব্বাপ্স্যসীতি স এবং উক্ত অশ্বিভ্যাং লব্ধ চক্ষুষ উপাধ্যায় স কাশমাগম্যোপাধ্যায় মভিবাদ্যা চ চক্ষে স চাস্য প্রীতিমান ভূত আহ চৈনম যথাসীনা বাহতুস্তথা তং শ্রেয় অবাপ্স্যসীতি সর্বে চ তে বেদাহ প্রতিভাস্যন্নীতি। স এবং উক্ত তাকে এই কথা বলা হলে প্রত্যুবাচ বলল, ন অনৃতম উচতুহ মিথ্যা তো বলেন না, ভবন্ত আপনারা বলছে আপনারা তো মিথ্যা কথা বলেন না, ন তু অহম কিন্তু আমি তো এতম অপুপম এই পিঠে উপযুক্তুম উত সহে খেতে পারছি না, বলছে আমি কিন্তু এই পিঠে খেতে পারছি না।
তো ক্রিয়াপদের সঙ্গে নিষেধার্থক অব্যয়ের যোগে কিন্তু এটা হয়েছে, খেতে পারছি না যেটা উতসয়ে যেটা বলা হয়েছে। অনিবেদ্য না দিয়ে গুরবে ইতি গুরুকে বলছে আমি গুরুকে নিবেদন না করে পিঠে গ্রহণ করতে পারছি না বা খেতে পারছি না। ততঃ তখন তম তাকে অশ্বিন অশ্বিনী দয় উচতু বললেন, আবাভ্যাম পুরস্তাৎ আগে আমরা ভবতঃ উপাধ্যায়ন আপনার গুরুদেব এবং এব এইভাবেই অভিসুষ্টুতাভ্যাম পূজা করাতে অপুপহ পিঠে পৃত্তাভ্যাং সন্তুষ্ট হয়ে তবেই দত্তহ দিয়েছিলাম। বলছে আপনার গুরুদেব এইভাবেই পূজা করতে পিঠে সন্তুষ্ট হয়েই তবেই দিয়েছিলাম। উপযুক্ত চ এবং খেয়েছিলেন স সেই পিঠেটা তেন তিনি অনিবেদ্য গুরুবে, অনিবেদ্য গুরুবে মানে গুরুকে নিবেদন না করেই। বলছে আমি কিন্তু এই পিঠেটা এইভাবেই পুজো করাতে পিঠে সন্তুষ্ট হয়েই তাকে দিয়েছিলাম, কিন্তু তিনি সেই পিঠেটা কিন্তু গুরুদেবকে নিবেদন না করেই গ্রহণ করেছিলেন। তম অপি তুমিও তথা এব সেই রকমই কুরুস্বব করো। বলছে তুমিও তোমার গুরুর মতো, গুরু যেমন তার গুরুকে নিবেদন না করেই পিঠে গ্রহণ করেছিল, তুমিও সেরকম পিঠেটা তোমার গুরুদেবকে নিবেদন না করেই গ্রহণ করো। যথাকৃতম যা করেছিলেন উপাধ্যায়ন ইতু তোমার গুরু, বলছে তোমার গুরু যা করেছিলেন তুমি সেটাই করো। স এবং উক্ত এই কথা বললে সে পুনঃ এব আবার প্রত্যুবাচ বলল, এই কথা বললে অশ্বিনী কুমারদ্বয় আবার বলল, এতও তাদের প্রত্যুনয় আমি আবার অনুনয় করছি, ভবন্তও অশ্বিন অশ্বিনী দ্বয় আপনাদের কাছে ন উৎসাহে অহম আমি পারবো না। হে অশ্বিনী কুমারদ্বয় আপনাদের কাছে আমি অনুনয় করছি যে আমি এই জিনিসটা কখনোই করতে পারবো না। অনিবেদ্য উপাধ্যায় গুরুকে নিবেদন না করে উপযুক্তম ইতি পিঠে খেতে, বলছে গুরুকে নিবেদন না করে আমি এই পিঠে গ্রহণ করতে পারবো না। তম তাকে অশ্বিন অশ্বিনী দ্বয় আহতু বললেন, তাকে অশ্বিনী দ্বয় বললেন, প্রীতৌ স আমরা সন্তুষ্ট হলাম, তব তোমার অনয়া গুরুভক্তা এই গুরুভক্তি দেখে, বলছে আমরা তোমার এই গুরুভক্তি দেখে খুব সন্তুষ্ট হলাম। উপাধ্যায়স্যতে তোমার গুরুর ক্রাসনা ইয়সা তোমার গুরুর কাসনাশয়া মানে লোহার দন্তাহ দাঁত, ভবত তোমার হিরণময়া সোনার দাঁত ভবিষ্যতি হবে। বলছে তোমার গুরুর লোহার দাঁত কিন্তু তোমার সোনার দাঁত হবে। চক্ষুষ্মানচ আর চক্ষুষ্মান ভবিষ্যতে হবে, মানে তুমি চোখে দেখতে পাবে এবং তোমার দাঁতগুলো কিন্তু সোনার দাঁতে পরিণত হবে এই পিঠাটা গ্রহণ করলে। শ্রেয় চ আর মঙ্গল আবাপসি ইতি আর মঙ্গল তুমি মঙ্গল লাভ করবে। এবং উক্ত অশ্বিভ্যাম অশ্বিনেরা তাকে এই কথা বললে, লব্ধ চক্ষুহ চোখ ফিরে পেয়ে উপাধ্যায় সকাশম গুরুর কাছে আগম্য এসে উপাধ্যায়ম গুরুকে অভিবাদ্য অভিবাদন করে উপমন্যু আচচক্ষে বলল। আচচক্ষে মানে বলা, বলছে যখন চোখ ফিরে পেয়ে সে গুরুর কাছে এসে অভিবাদন করে গুরুকে বলল। স চ অশ্ব এর গুরুও প্রীতি মান সন্তুষ্ট অভূত হলেন, এর গুরুও কিন্তু খুব সন্তুষ্ট হলেন। আহচ এনম তাকে বললেন, যথা যেমন ভাবে অশ্বিন অশ্বিনীদ্বয় আহুত বলেছেন, বলছে যেমন ভাবে অশ্বিনীদ্বয় বলেছেন তথা তেমন ভাবে তম তুমি শ্রেয় মঙ্গল আবাপসি ইতি লাভ করবে, বলছে তেমন ভাবে তুমি কিন্তু মঙ্গল লাভ করবে। সর্বে চ বেদাহ সমস্ত বেদ তে তোমার কাছে প্রতিভাসন্তি ইতি, সমস্ত বেদও কিন্তু তোমার কাছে প্রতিভাসিত হবে। তো এখানে তোমাদের এই পাঠ্যাংশটি সমাপ্ত হলো এবং ভিডিওটি ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।